হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি dr nusrat jahan drishti, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং sexual health এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sexedu with doctor দৃষ্টির সাথে। যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা তৈরিতে এবং কুসংস্কার দূরীকরণে কুষ্টিয়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে আমার বই সেক্স এডুকেশন এবং যৌন স্বাস্থ্যের এক হাজার প্রশ্নোত্তর। সাইক্লিং বা সাইক্লিংয়ের সাথে যৌন স্বাস্থ্যের কোনো সম্পর্ক রয়েছে কিনা? আমরা জানি যে সাইক্লিং খুবই ভালো একটা এক্সারসাইজ, খুব ভালো একটা ব্যায়াম এবং সাইক্লিংয়ের ইতিবাচক ভূমিকা এতটাই বেশি যে সবসময় বলা হয়ে থাকে এবং এই সম্পর্কে বেশ কিছু গবেষণাও রয়েছে। সাইক্লিং একদিকে যেমন আমাদের শরীরকে ভালো রাখে, তেমনি সাইক্লিং কিন্তু আমাদের মনকেও ভালো রাখে। সাইক্লিং করলে ভালো লাগে, আমরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাই তখন একটা মানসিক প্রশান্তি কাজ করে থাকে এবং সাইক্লিং করলে দেখা যায় যে শরীরের যে অতিরিক্ত চাপ ছিল বা একটা ওজনের, যাদের ওজন আধিক্য থাকে বা যাদের চর্বিজনিত সমস্যা থাকে, সাইক্লিং কিন্তু তাদের জন্য খুব ভালো একটা ব্যায়াম। এবং বিশেষ করে যাদের হার্টের সমস্যা থাকে, অর্থাৎ হৃদরোগজনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে বলা হয় যে যদি কেউ সাইক্লিং করে থাকে তাহলে তার শরীরে বেশ কিছু স্বাস্থ্যগত ভালো দিক দেখা যায়। অর্থাৎ সাইক্লিং খুবই ভালো একটি ব্যায়াম। কিন্তু অনেক সময় যদি ভুল ভঙ্গিতে সাইক্লিং করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার যৌন স্বাস্থ্যে সেটার একটা বিরূপ প্রভাব পড়তে পারে। সেটা কিভাবে হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। সাইক্লিং অবশ্যই ভালো একটি ব্যায়াম যদি আপনি সঠিক নিয়মে করে থাকেন, সঠিক ভঙ্গিতে করে থাকেন, সঠিক উপায়ে করে থাকেন। কিন্তু যদি আপনি এটা ভুল ভঙ্গিতে করে থাকেন, যদি এটা ভুল উপায়ে করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার যৌন স্বাস্থ্যের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলবে। কিভাবে? যেমন ধরুন যে আপনি যদি দীর্ঘ সময় ধরে সাইক্লিং করে থাকেন এবং সেই ক্ষেত্রে আপনি যদি কোনো বিরতি না নিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে যৌনাঙ্গ রয়েছে, অর্থাৎ সাইকেলের মধ্যে আমাদের যে বসার যে আসনটা রয়েছে, যে সিটটা রয়েছে, সেখানে এনাস এবং যৌনাঙ্গ থেকে থাকে, অর্থাৎ যেদিক থেকে মল বের হচ্ছে এবং যেখানে আমাদের যৌনাঙ্গ বা প্রজননতন্ত্র বা যোনিপথ যেখানে থেকে থাকে মেয়েদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে পুরুষলিঙ্গ থেকে থাকে, এই অংশটা বা এই জায়গাটা কিন্তু খুবই ছোট্ট একটা জায়গা এবং এটা মূলত সাইকেলের যে আসনটা রয়েছে, সিটটা রয়েছে, সেটার উপরে ভর দিয়ে থাকে। দীর্ঘ সময় যখন আপনি সাইক্লিং করছেন তখন কিন্তু এখানে একটা চাপ পড়ছে, ওই জায়গায় একটা চাপ পড়ে থাকে এবং যার কারণে সেই জায়গায় যে নার্ভ রয়েছে, যে আর্টারি রয়েছে, যে ভেইন রয়েছে, সবগুলো কিন্তু অনেক বাধাগ্রস্ত হতে পারে বা চাপ পড়তে পারে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে রক্ত সঞ্চালনের সমস্যা হয়ে থাকে। বিশেষ করে সেখানে পুডেন্ডাল আর্টারি রয়েছে এবং সেখান থেকে বালবোইউরেথ্রাল আর্টারি রয়েছে, ডরসাল আর্টারি রয়েছে, যেগুলো কিনা প্রজনন তন্ত্রের ক্ষেত্রে রক্ত সঞ্চালনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যখন কেউ দীর্ঘ সময় ধরে সাইক্লিং করছে তখন যদি এই আর্টারিগুলোতে চাপ প্রয়োগ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হবে এবং আস্তে আস্তে কিন্তু সেই অঙ্গগুলার যে সংবেদনশীলতা সেটা কমে যাবে এবং সেটা কিন্তু যৌন স্বাস্থ্যে একটা বিরূপ প্রভাব ফেলতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে যখন কেউ দীর্ঘ সময় ধরে সাইক্লিং করছে তখন সেই ক্ষেত্রে দেখা যেতে পারে যে তার মধ্যে একটা রক্ত সঞ্চালনের ক্ষেত্রে যখন যেমন বাধাগ্রস্ত হতে পারে, তেমনি আরেকটা বিষয় হচ্ছে যে তার মধ্যে একটা ব্যথা অনুভব হতে পারে। অনেক সময় সেখানে হচ্ছে স্বাভাবিকভাবে কিছু ইনজুরি হতে পারে, ট্রমা হতে পারে এবং সেটা হচ্ছে হয়তোবা আঘাতপ্রাপ্ত হতে পারে, সেটা খুবই স্বাভাবিক একটি বিষয়। কিন্তু যদি আঘাতটা এমন কোনোভাবে হয়ে থাকে যে যেটা কিনা হচ্ছে তার ওই যে অংশটুকু রয়েছে, পেরিনিয়ামের যে অংশটুকু রয়েছে, সেই অংশ যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভোগান্তি অনেক বেশি হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাইক্লিংয়ের ক্ষেত্রে যদি সঠিক নিয়মে কেউ সাইক্লিং না করে থাকে, অর্থাৎ অনেক লম্বা সময় ধরে সাইক্লিং করে থাকে এবং সেখানে যদি কেউ বিরতি না নিয়ে থাকে, এবং সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে যদি সঠিক ভঙ্গিতে না করা হয়ে থাকে তাহলে কিন্তু এটা তার যৌন স্বাস্থ্যে প্রভাব ফেলবে। কিভাবে? যেমন ধরুন যে একজন লম্বা সময় ধরে সাইক্লিং করছে এবং তিনি কোনো বিরতি নিচ্ছেন না, সেই ক্ষেত্রে দেখা যায় যে এটা কিন্তু একটা পর্যায়ে গিয়ে তার হরমোনের উপরও এটার প্রভাব পড়ে থাকে। অর্থাৎ সাইক্লিং করতে হবে নির্দিষ্ট একটা সময়ে, নির্দিষ্ট একটা ভঙ্গিতে এবং নির্দিষ্ট একটা বিরতিতে। সময়ের ক্ষেত্রে আমরা বলে থাকি যে একটা গবেষণা আছে এবং সেখানে বলা হয়েছে, ব্রিটিশ মেডিকেল জার্নালের একটি গবেষণা রয়েছে এবং সেখানে সাইক্লিংয়ের অনেকগুলো ইতিবাচক ভূমিকা নিয়ে বলা হয়েছে যে সাইক্লিং করলে শরীরের মন ভালো থাকে, মানসিকভাবে একজন মানুষ ভালো থাকে, শারীরিকভাবে ভালো থাকে, তার শরীরের অতিরিক্ত যে চর্বি রয়েছে সেটা হ্রাস পায়, তার যে স্ট্রেস বা দুশ্চিন্তা রয়েছে সেটা হচ্ছে কমে যায়, আবার একই সাথে তার মেটাবলিক রেটটা বেড়ে যায় শরীরের এবং যার কারণে তার অতিরিক্ত যে কোনো ধরনের চাপ, ওজন আধিক্য এগুলো কমতে থাকে এবং পাশাপাশি কার্ডিওভাস্কুলার যে সমস্যাগুলো রয়েছে বা আমরা বলে থাকি হৃদরোগজনিত যে সমস্যাগুলো রয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু এটা ইতিবাচক ভূমিকা ফেলে থাকে। এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় বলা হয়েছে যে যারা সাইক্লিং করে থাকে তাদের মধ্যে মানসিক শান্তি বিরাজ করে। এটা হচ্ছে সাইক্লিংয়ের ইতিবাচক দিকগুলো যদি সঠিক নিয়মে, সঠিক ভঙ্গিতে এবং নির্দিষ্ট বিরতিতে করা হয়ে থাকে। তবে যদি আপনি এই নিয়মগুলো মেনে না চলেন, অর্থাৎ আপনি যদি সঠিক নিয়মে না করেন, আপনি যদি সঠিক ভঙ্গিতে না করেন এবং আপনি যদি নির্দিষ্ট সময় বিরতি না দেন, টানা অনেক লম্বা সময় ধরে করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার শরীরের জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবং সেই সম্পর্কে গবেষণা হয়েছে, সেখানে বলা হয়েছে দুই হাজার পাঁচ সালে সেখানে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে বলা হয়েছে যে যারা এরকম কিছু গবেষণা হয়েছে সেখানে দেখানো হয়েছে যে যে সকল পুরুষ টানা সপ্তাহে পাঁচ ঘন্টার বেশি সাইক্লিং করে থাকেন, কিংবা আরেকটি গবেষণা দেখা হয়েছে যে প্রায় টানা ষোলো সপ্তাহ ধরে যারা সাইক্লিং করেছেন সে সকল নারী এবং পুরুষদের মাঝে আমরা বলছি যে সেক্স হরমোনের যে বিষয়টি রয়েছে সেই হরমোনটা কমে যায় বা কমে যেতে দেখা যায় এবং যার কারণে তাদের মধ্যে আরও বেশ কিছু সমস্যা, তাদের পেরিনিয়ামে বেশ কিছু সমস্যা দেখা গিয়েছে এবং সেই কারণে বলা হয়ে থাকে যে নির্দিষ্ট ভঙ্গিতে, নির্দিষ্ট নিয়মে এবং নির্দিষ্ট বিরতিতে সাইক্লিং করতে হবে, তা না হলে সাইক্লিং কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই ক্ষেত্রে স্যাডেল এবং আপনার যে হ্যান্ডেল সেটার একটা উচ্চতার মাপ প্রয়োজন রয়েছে, সেটাকে অবশ্যই সাবলীলভাবে ঠিক রেখে বজায় রেখে চলাচল করতে হবে বা সাইক্লিং করতে হবে। এবং বিরতি অবশ্যই নিতে হবে। আপনি যদি টানা দীর্ঘ সময় ধরে অনেকক্ষণ ধরে সাইক্লিং করেন, একদিকে যেমন আপনার শরীর ক্লান্ত হয়ে যাবে, তেমনি কিন্তু আপনার যে পেরিনিয়াম রয়েছে সেখানে চাপ পড়বে। সেই ক্ষেত্রে এই বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। অর্থাৎ সাইক্লিং খুবই ভালো একটা বিষয়, তবে এটা যেন আপনার যৌন স্বাস্থ্যের হিতে বিপরীত কোনো প্রতিক্রিয়া না করতে পারে, সেই জন্য এটাকে সঠিক নিয়মে, সঠিক ভঙ্গিতে এবং সঠিক বিরতিতে এটা করার চেষ্টা করতে হবে।